নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর চিঠির পাতায় মনের খাতায় লেটার বক্সের দপ্তরে আজকে আমাদের স্টুডিওতে হাজির আমাদের দুজন সেরার সেরা চিঠির লেখিকা, আর তাদের সঙ্গে আমি দেবাশিস ভট্টাচার্য। আমার সঙ্গে রয়েছেন সুদূর মেদিনীপুর থেকে, হলদিয়া থেকে শ্রাবন্তী দেবনাথ, আর আমার একদম বাঁদিকে রয়েছেন শ্রীরামপুর থেকে স্বপ্না ব্যানার্জি। একজন এপ্রিল মাসের সেরার সেরা চিঠির লেখিকা আর আরেকজন মে মাসের সেরার সেরা চিঠির লেখিকা। আমাদের এপ্রিল মাসের চিঠির বিষয় ছিল শেষ পাতা, আর মে মাসের চিঠির বিষয় ছিল ঠিকানা বদল। আগে আমরা স্বপ্নাদির কাছ থেকে আসি। স্বপ্না ব্যানার্জি দি আমাদের এপ্রিল মাসের সেরার সেরা চিঠির লেখিকা। স্বপ্নাদি, আপনি বেতারবাণীতে কবে থেকে চিঠি লিখছেন?
প্রায় দু তিন বছর বেতারবাণী প্রথম লগ্ন থেকেই আমি আছি লেখালেখির মধ্যে। শুধু এই চিঠি লেখা নয়, আর যে অনুগল্প আছে তার মধ্যেও আছি, বা আরও অন্যান্য অনুষ্ঠানও সবসময় হয়তো আসতে পারি না, কিন্তু আমি প্রথম লগ্ন থেকেই এদের মানে সঙ্গে যোগাযোগে আছি আমি শ্রীরামপুর বেতারবাণীর সঙ্গে।
হঠাৎ আপনার এই চিঠি লেখার কথা মনে হলো কেন?
চিঠি লেখা একটা ছোটোবেলা থেকেই আমার একটা ভালোবাসার জায়গা ছিল। আমি খুব ছোট বয়স থেকেই বিভিন্ন লোকের সঙ্গে বা আত্মীয় স্বজন যোগাযোগ আমার রাখতে খুব ভালো লাগতো, বা বন্ধুদের হোক বা যে কোনো জায়গায় আমি চিঠিটা বরাবরই লিখতাম আর কি। আর সেটা আবার নতুন করে এখানে পেয়ে একটা ভালো ভালোবাসার জায়গা আমার উৎপন্ন হলো, যার জন্য আমি এখানে আবার চিঠি লিখি বা সবার লেখা শুনতেও আমার খুব ভালো লাগে। আপনারা যে অনুষ্ঠানগুলোকে, চিঠিগুলোকে এত ভালোভাবে প্রাণ দেন আমাদের লেখাগুলোকে, অক্ষরগুলোকে, সেটা আমার খুবই ভালো লাগে।
যখন চিঠির প্রসঙ্গ এলো তাহলে এপ্রিল মাসের সেরা চিঠিটা পড়ে ফেলি একবার। এপ্রিল মাসের সেরা চিঠিটি লিখেছেন স্বপ্না ব্যানার্জি দি। শ্রীরামপুর বেতারবাণী। চিঠির বিষয় শেষ পাতা। বড় কদম গাছের পাতাগুলো রোজ ঝরে পড়ে। দীর্ঘ অসুস্থতার কারণে রানু দিদিমণি বাইরে বেরোতে পারেননি। ডাক্তারবাবু চেষ্টা করেন, আবার বলেন বয়স হচ্ছে তো, তাই একটু সাবধানে থাকবেন। আমি চেষ্টা করছি যাতে আবার আগের মতো বেরোতে পারেন আপনি।
এই ঘরের জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকেন। আগে সকাল বিকেল একটু ইজি চেয়ারে হেলান দিয়ে বাইরের প্রকৃতির দৃশ্য দেখতেন, এখন আর পারেন না। তাই বিছানা থেকেই বাইরেটা দেখতে চেষ্টা করেন। গাছের পাতাগুলো ঝরে পড়াতে পাঁচিলের ওপাশের পুকুরটা দেখা যাচ্ছে। আজ আবার সার দিয়ে বকেরা এক পায়ে দাঁড়িয়ে তাকিয়ে আছে পুকুরের দিকে। জানি না ওদের সভা হচ্ছে কিনা, মাছ শিকারের অপেক্ষায় আছে হয়তো। এবার আবার গাছের দিকে তাকিয়ে দেখলেন সকালে শেষ তিনটে পাতা ছিল, তার মধ্যে একটি কখন খসে গেছে, চোখে পড়েনি। একটি এই মাত্র পড়ে গেল। হঠাৎ কেমন নিজেকে ওই পাতার মতো মনে হচ্ছিল। রাতে চোখ বন্ধ করে আরাম করে শুয়ে পড়লেন। সকালে আর শেষ পাতা ঝরে পড়ার অপেক্ষায় নেই। স্বপ্না ব্যানার্জি, একত্রিশে বি দে স্ট্রিট, শ্রীরামপুর, হুগলি থেকে লিখেছিলেন চিঠিটি। এই চিঠিটি আমাদের বেতারবাণীর চিঠির পাতায়, মনের খাতায়, লেটার বক্সের এপ্রিল মাসের সেরা চিঠি হিসেবে মনোনীত হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক অভিনন্দন আপনাকে। আপনার এই লেখালেখির পর্ব মোটামুটি কবে থেকে শুরু হয়েছে?
দেখুন, ছোটবেলায় তো লেখালেখি করতাম, মানে সেটা একটা নিজস্ব আলাদা খাতা থাকতো বা নিজের একটা মনের ইয়ে থাকতো, কাছের লোকেদের করতাম। কিন্তু হঠাৎ করে এই ইয়ে করা তিন চার বছর ধরে আমি অনেক বিভিন্ন অনুষ্ঠান বা অনেকগুলো গ্রুপের সঙ্গে আমি যুক্ত হই, প্রায় পঁচিশ ছাব্বিশটা গ্রুপের সঙ্গে আমি আছি। প্রচুর পত্রিকাতে লেখা আমার বেরিয়েছে, এবারেও পুজোর সংখ্যাতে অনেকগুলো লেখা আমার বেরোবে। আন্তর্জাতিক স্তরে আমার দুটো অ্যাওয়ার্ড আমি পেয়েছি, ইন্টারন্যাশনাল দুটো রিসেন্টলি হয়েছে, মানে টেলিফিল্মের যে ইয়েগুলো হয় আর কি, সেটা ইন্টারন্যাশনাল ইয়ে হয়েছে।
বাহ, খুব ভালো।
এখানে যেমন প্রথম হয়েছি, ওখানে দ্বিতীয়টাতেও আমার প্রথমে নাম এসছে, এখনও সেই অনুষ্ঠানটা এখনও হয়নি। তো এইরকমভাবে চলছে আর কি লেখার মধ্যে। আর একটু আমার শারীরিক মধ্যে অসুস্থতার কারণে আমি অতটা দ্রুত এগোতে পারি না, যার জন্য অনলাইনের মাধ্যমে যতটুকু সম্ভব আমি সেগুলো পার্টিসিপেট করি, আর ওনারা ডাকযোগে আমাকে যেটা পাঠিয়ে দিতে সম্ভব হয় সেগুলো করছি।
বাহ, খুব ভালো।
তবে
মানে এই দীর্ঘদিন ধরে আপনি যে এই সৃষ্টিশীলতার সঙ্গে যুক্ত আছেন, এটাই সবচেয়ে আনন্দের এবং এটাই ভালো লাগা। আমি আপনার লেখা আসবো, আপনার লেখা শুনবো, তার আগে একটু মে মাসে ঘুরে আসি।
হ্যাঁ, অনেকক্ষণ বসে আছেন।
ঠিক আছে।
আমাদের দপ্তরে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো এবং সেটা ভাষায় আর বলা যাবে না। আমি ভীষণ খুশি হয়েছি। আর লেখা আমি খুব বেশি শুরু করিনি, তো আমি তিন মাস লিখেছি, তিন মাসেই আপনারা আমাকে ডেকেছেন, আমি প্রচণ্ড খুশি হয়েছি।
না, আমরা আপনাকে ডাকিনি, আপনাকে লেটারবাণী যে Betarbani যে লেটার বক্স দপ্তর, সেই দপ্তরে আপনার চিঠি সেরার সেরা চিঠি বিবেচিত হয়েছে এবং মে মাসে আপনার চিঠিটি সেরা চিঠি হয়েছে, যে কারণে আমরা আপনাকে এখানে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং আমাদের ভীষণ ভালো লাগছে যে আপনি অত দূর থেকে আমাদের এই স্টুডিওতে এসছেন এবং আমাদের সঙ্গে এইভাবে আপনি যুক্ত থাকতে পেরেছেন, এটা আমাদের কাছেও ভীষণ আনন্দের।
আমিও ভীষণ আনন্দের এবং আপ্লুত।
আপনার চিঠি লেখার মোটামুটি শুরু কবে থেকে?
লিখতাম, ছোটোবেলা থেকেই লিখতাম। আর স্পেশাল আমার ছিল গান, কবিতা, নাটক। আর বাবার কাছ থেকেই লেখা শিখেছি। বাবা আগে লিখতেন অফিস চলাকালীন, তো সেটা আমি এখন ধরেছি একটু অবসর সময়ে।
এখন এখন আপনার চিঠিটা আমার হাতে, এবার আপনার চিঠিটা আমি একটু পড়ে ফেলি।
হ্যাঁ, একদম।
এই চিঠিটি আমাদের মে মাসের সেরার সেরা চিঠি। চিঠিটি লিখেছেন শ্রাবন্তী দেবনাথ। আমার পরম প্রিয় লেটার বক্স। গাড়ির হর্ন শুনে কাকিমা বলল, দেখো তো কে এলো। অনেক ব্যাগপত্র সহ মেম সাহেব ও সাথে বছর চারেকের মেয়েটিকে দেখে সৌজন্যতার বোধে গেলাম। মহিলাটি কিছু ছবি ও কাগজ আমায় দেখতে দিল। কাগজটা পড়ে পায়ের তলার মাটি সরে গেল। আসলে কাকিমার ছেলের বিদেশ যাওয়ার সুযোগ ও সম্ভাবনা দুটোই উজ্জ্বল ছিল। একদিন কাকিমার আপত্তি উপেক্ষা করে আটলান্টিক পেরিয়ে সোজা সিনসিনাটি, ছিমছাম শহরে জার্মানি বান্ধবীকে বিয়ে করে ওখানেই সেটেল। প্রায় দশ বছর কোনো খবর নেই। কাকিমার বিশ্বাস ছেলে একদিন ফিরবেই। কিন্তু এখন কি করে জানাবো কাকিমাকে? রনিদা মানে কাকিমার ছেলে আর কোনোদিন ফিরবে না, অ্যাক্সিডেন্টে মারা গেছে। ঠিকানা খুঁজতে দেরি হলেও রনিদার জার্মানির বউ কিন্তু নিজের দেশ ও সর্বস্ব ছেড়ে চলে এসেছে অদৃশ্য শিকড়ের টানে। রনিদার স্মৃতি আঁকড়ে বাঁচার আশায় কাকিমাকেও বঞ্চিত করেনি। নাতনিকে বুকে জড়িয়ে ছেলে হারানোর শোক কিছুটা হলেও তো লাঘব হবে। তাই একটা মেয়ের জীবনে ঠিকানা বদল চিরাচরিত প্রথা ও ভবিতব্য। শুধু স্থান বদলে সীমাবদ্ধ নয়, এমন কয়েকটা অধ্যায় আসে যখন জন্মসূত্রে পদবী প্রযত্নেটাও ধাপে ধাপে বদলে যায়। ধন্যবাদ আনতে শ্রাবন্তী দেবনাথ, হলদিয়া টাউনশিপ, পূর্ব মেদিনীপুর। আপনার এই চিঠিটি আমাদের ঠিকানা বদল বিষয়ে মে মাসের সেরা চিঠি। যখন প্রথম শুনলেন যে আপনার চিঠিটি সেরার সেরা চিঠি হিসেবে বিবেচিত হয়েছে এবং আপনি সেরার সেরা পত্র লেখিকা হিসেবে মনোনীত হয়েছেন, কেমন অনুভূতি কেমন হচ্ছিল?
আমি সেদিন আসলে একটা জন্মদিনে গেছিলাম, ফোনটা আমার কাছে এরকমই সাইলেন্ট অবস্থাতেই ছিল। তো রাত্রে ফিরে এসে যেরকম রেগুলার বেসিস চেক করি, তো আমি দেখলাম যে এই তরফ থেকে একটা মেসেজ গেছে। তো আমি ভাবলাম এই মাসেরই কিছু একটা চিঠি পড়ার কিছু পৌঁছেছে। তো আমি পুরো ভালো করে যখন পড়ে দেখলাম যে এরকম কিছু, তো আমার সেটা ওই রাত্রে আমি কিভাবে বই প্রকাশ করব। তো সর্বপ্রথম আমি আমার বাবাকে, তারপর আমার মেয়ে শান্তিনিকেতনে থাকে, ওকে পাঠালাম। আর প্রচণ্ড প্রচণ্ড খুশি হয়েছি, খুব খুশি যে
আপনার সেই খুশির হালকা ঝলক আমরা এই স্টুডিওতেও দেখতে পাচ্ছি এবং ভীষণ ভালো লাগছে। আপনার আপনার এই ভালো লাগাটুকুই আমাদেরও ভালো লাগা। আপনার এই যে ধরুন এই হঠাৎ তো চিঠি লেখেননি নিশ্চয়ই, এর আগেও নিশ্চয়ই লেখালেখি করতেন, তো সেইখান থেকে এই যে চিঠি চিঠিতে লিখতে আসা, এই খবরটা পেলেন আপনি কিভাবে?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো বাবা তো মহিলা মহল, প্রাত্যহিকী এইসব জিনিস বরাবরই শ্রোতা, ছোটবেলা থেকেই প্রাত্যহিকী মহিলা মহল এগুলো আমরা শুনেই বড় হয়েছি।
Betarbani কি আপনি শোনেন?
তো এবার এখন রেডিওটা শোনা তো হয় না, কিন্তু আমি যেহেতু লেখালেখি করি একটু, আমার পাশেই কাকু থাকেন, তিনিও এখানকার একজন লেখক। উনি আমাকে বলেছিলেন যে তুই আবার লেখ, নতুন করে শুরু কর, নাটকটা আমরা যেহেতু করি একটু লেখ। তো উনি আমাকে অনুগল্পের অ্যাড্রেসটা দিয়েছিলেন। তারপরে যার অ্যাড্রেস আমাকে দেওয়া হয়েছিল উনি আমার ভীষণ শ্রদ্ধেয় অনিলেশ গোস্বামী স্যার। তো উনি আমাকে এই লেটার বক্সের চিঠিটা, নাম্বারটা দিয়েছিলেন। তো তারপর আমি নাম্বারটা পাই এবং সেখানে লেখাটা শুরু করি।
বাহ, খুব ভালো। এবার আমরা একটুখানি আপনাদের সৃষ্টিশীল কাজকর্ম কিছুটা শুনবো। প্রথমে স্বপ্নাদির কাছে যাই।
হ্যাঁ, অবশ্যই।
স্বপ্নাদি, আপনার আপনি আমাদের আজকে কি শোনাবেন?
আমি প্রথমে একটু সারদা মায়ের জন্মদিন উপলক্ষে একটা লিখেছিলাম, এটা আমার অনেক আগেকার লেখা, সেটা একটু পাঠ করতে চাই।
আচ্ছা, করুন।
মন মন্দিরে বসে আছো গো মা, মন মন্দিরে বসে, ভক্তজনের মাঝে মাগো, ভক্তজনের মাঝে। মায়ের বসন ভূষণ সাদা মাটা, সার বুঝি মা তুমি সারদা।
জগৎ জননী মোদের মাগো, জগৎ জননী মোদের। বিশ্বজুড়ে সন্তান যার অবাক জন্মদিন পালন তার। মন মন্দিরে বসে আছো গো মা, ভক্তজনের মাঝে মাগো, ভক্তজনের মাঝে। জগৎ জননী মাগো আমার প্রণাম লও, মাগো আমার প্রণাম লও।
মাকে সবাই প্রণাম জানাই আমরা। ভালো লাগলো আপনার লেখা। এবার একটু শ্রাবন্তীদির কাছে আসি। বলুন, আপনার আপনার কাছ থেকে কি শুনবো আজকে আমরা?
আমি আজকের আসার সময় একটা লিখেছি ছোট্ট করে, আজকেই লিখেছি, আমি সেটা একটু শোনাচ্ছি।
বাহ, যাত্রাপথের লেখা,
হ্যাঁ, যাত্রাপথে লেখা। তিন ঘন্টার পথ আজ যেন চায় না ফুরোতে, গাড়ির আগে আমার মন ছুটছে দুরন্ত গতিতে, হারিয়ে যেন যাচ্ছি আমি অজানা খুশির ঠিকানায়, প্রখর দহন তাপেও যেন শান্ত শীতল শিরশিরে মিষ্টি হাওয়ায়। হারিয়ে যেন যাচ্ছি আমি অজানা খুশির ঠিকানায়, উকি বুকি কাটছে ছবি মনের জানালায়, যা বলতে পারিনি মুখে আটকে থাকে বুকে, পেন যেন সেই অস্ত্র দিক দিগন্ত ছোটে। না বলা কথাগুলো পূর্ণতা পাক, না পাওয়ার দুঃখ আজ সব মিটে যাক। যারা আছেন পাশে বা যারা নেই, সবাইকে অন্তরের কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।
বাহ চমৎকার, সত্যিই তাই।
ভাল লাগলো।
এই যাত্রাপথের অনুভূতিটুকু, এটাও একটা সাথী হয়ে থাক এই বেতারবাণীর পথে ওনার যাত্রাপথ। আমরা আবার পুরস্কারের জায়গায় ফিরব, তার আগে উনি একটি কবিতা শোনাবেন স্বপ্নাদি আমাদের, এবং তারপরে আমরা আবার চিঠির বিষয়ে আসব এবং আর ওদের ওনাদেরকে ওনাদের সম্মান প্রদান করব।
একটা ছোট্ট কবিতা, আমার স্বরচিত কবিতা আমি পাঠ করছি। ঘুমের দেশ, ঘুমের দেশে পাড়ি দিলাম, মন্ডা মেঠায় শাড়ি পেলাম, কুসুম কানন বকুলতলা, লতা বিতান শিমুলতলা, সুগন্ধি মধুপ রসে মাখামাখি, মন চলে ভেসে চকাচকি, আসতে যেতে সারি সারি, রং বাহারি কত পুরুষ নারী।
জীবনকালে পাইনু তাকে সদা সে রইনু চোখে, মাতোয়ারা মকরন্দ পেতে দলে দলে যোগ দিতে, উঠল মেতে গুনগুনিয়ে সাগর সমান উত্তাল হয়ে, আষাঢ় শ্রাবণ বরিশ ধারা, আবেগ কায়িক পরশ সারা, ক্লান্ত শান্ত দেহ মন নিয়ে থাকি না ঘুমের দেশে পাড়ি দিয়ে। নমস্কার।
এই ঘুমের দেশে পাড়ি দিয়ে, তবু ঘুমের দেশে পাড়ি দিয়ে কোথাও আমরা যেন আমাদের স্বপ্নকে খুঁজে নিই, আমরা যেন আমাদের স্বপ্নকে আঁকড়ে ধরতে পারি প্রতিনিয়ত। আমার কাছে একটা খবর আছে যে আপনি গান করেন, তো সেই গানটা এক ঝলক শুনি আমি চিঠিতে যাওয়ার আগে।
বেশ, দু লাইন।
না, দু লাইন কেন, চার লাইন হতে পারে তো।
দু লাইন। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে পাই না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। নমস্কার।
বাহ, চমৎকার। পুরোটা শুনতে পারলে হয়তো আরো ভালো লাগতো।
খুব ভালো আছে।
এবার শেষ পাতায় আসি। শেষ পাতাটা যখন আপনি লিখলেন তখন সেই মুহূর্তে আপনার কি অনুভূতি হচ্ছিল জানতে বড্ড ইচ্ছে করছে।
শেষ পাতাটা একটা দেখুন খুবই একটা মর্মান্তিক ভেতরে বা করুণ একটা দৃশ্য আর কি বলতে পারেন।
আপনার মনে হচ্ছিল সেই সময়?
হ্যাঁ, যে একজন আছে, গাছের যেরকম অবস্থাটা হয়েছে, উনিও তো মানে রোগ ভোগে যেরকম শয্যা নিয়েছিলেন, সবাই আমরা জানি যে একদিন না একদিন আমাদের চলে যেতেই হবে পৃথিবী থেকে, কিন্তু ভেতরে একটা মনের ইয়ে থাকে, আমরা একটা সামনে যে বস্তু দেখেছি সেইটাকে দেখে নিজের একটা ইয়ে থাকলো, আর সেই লেখাটায় সেরকমভাবে বাস্তবিক ঘটনা ঘটলো যে দুটো পাতা পড়ে গেল তিনটে পাতার মধ্যে, আর সেই শেষ পাতাটা উনি আর দেখতে পারলেন না, কারণ তার জীবনটাও সেইখানে শেষ হয়ে গেল আর কি। এইটুকুই বলতে চাই।
শেষ পাতার পুরস্কার আমরা তুলে দেবো ওনার হাতে। তার আগে ঠিকানা বদলের সম্পর্কে একটু জেনে নিই। ঠিকানা বদল যখন আপনি লিখলেন তখন আপনার সেই মুহূর্তের অনুভূতিটা কি?
ঠিকানা বদল আমার মাথায় এসেছিল, সত্যি আমরা মেয়ে নারী, তো আমাদের ঠিকানা বদল একদিন হতেই হবে, হয়ও। তো সেটাই আমি লেখার চেষ্টা করেছিলাম শুরুর থেকেই, যে এতদিন বাবার কাছে বড় হয়েছিলাম, আবার একটা অন্য জায়গাতে, টাইটেলটাও পাল্টে গেছে, সত্যি তাই। আর আমার মেয়ে আছে, ওর কথা আরও ভেবেছি, তো সেই জন্য ঠিকানা বদলটা চাকরি সূত্রে সব কিছু সূত্রেই হয়, বাড়ি বদল হয়, ফ্ল্যাট হয়, আমারও হয়েছে, কিন্তু এই, এই যে একটা বড় অধ্যায় পুরো চেঞ্জ হয়ে যাওয়া একটা মেয়ের জীবনে, এই ঠিকানা বদলটা একদম মানতেও হয়, মেনে নিতেও হয়, এবং আমাদের তো ঘটা করে হয়। এই যে ঠিকানা বদলটা আমাদের সমাজে ঘটা করে হয়। মা খুশি খুশি প্রথমে দুঃখ পেলেও পরে হয়তো চায় যে আমার মেয়ে খুশি আছে ঠিকানা বদলে, তো সেটা একদম ঘটা করে যখন হয়, তো সেটাই আমি লেখার চেষ্টা করেছিলাম।
হ্যাঁ, আপনি যে বিষয়টা লিখেছেন সেই বিষয়টার মধ্যে আমি শুনছিলাম যে আপনি বাস্তবটাকে তুলে ধরার চেষ্টা করেন চিঠির পাতায়।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেখান থেকে আপনার এই বিষয়ে কি এরকম কোনো ঘটনা আগে ঘটেছিল, জীবনে জানা ছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি যা লিখি সেটা আমি আমার আশেপাশের লোককে দিয়েই, আমার বাবা মাকে, ভাই বোন সব কিছু দিয়েই আমি লিখি। তো সেটার জন্য ওটাও হয়েছে আমাদের, আমার জীবনেই হয়েছে। তো সেই জন্য আমার ঠিকানা বদলটা আমার, আমার নিজের ক্ষেত্রেই আমার মনে হয়েছে বলে আমি এটা লিখেছি।
খুব ভালো লাগলো আজকে আপনাদের সঙ্গে। আপনাদের কেমন লেগেছে সেটা তো আপনারা বলতে পারবেন, কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে আপনাদেরকে আমাদের মধ্যে পেয়ে। আপনাদের হাতে আমরা পুরস্কার তুলে দেবো, সেরা সেরা চিঠির পুরস্কার। আমাদের সঙ্গে আমাদের চিঠিপত্র বিভাগের আরেকজন রয়েছেন, শ্রীমতী নন্দিতা সিনহা। আমি তাকেও মঞ্চে ডেকে নেব আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। নন্দিতাদি, সামনে থেকে এবার ক্যামেরার সামনে চলে এসো। প্রথমে উত্তরীয় প্রদান করছেন নন্দিতাদি
এপ্রিল মাসের
এপ্রিল মাসের।
অশেষ ধন্যবাদ।
এরপরে কলম,
কলম চলতে থাকুক।
কলম চলতে থাকুক
অবশ্যই, আর আপনাদের সঙ্গে যেন থাকতে পারি সেটাও খুব ভালো লাগবে।
এই বইটি তার সঙ্গে
আমাদের ডিরেক্টর ডক্টর প্রদীপ কুমার দাস,
আচ্ছা,
তার লেখা বই।
তার লেখা বই।
খুব ভালো লাগলো, খুব আনন্দিত এখানে এসে আপনাদের সঙ্গে পরিচয় করে, ক্যামেরার পেছন থেকে যেগুলো দেখেছি আজকে সামনে থেকে দেখে বা উপস্থিত থেকে খুব খুব খুশি আমরা।
এবং
আমাদেরও ভীষণ ভালো লাগে যখন এই সাক্ষাৎকারগুলো নিই। শ্রাবন্তী জিজ্ঞেস করছিলেন যে আমার হোয়াটসঅ্যাপ ডিপিতে তো কোনো ছবি নেই, তো আমাকে দেখে কি মনে হলো? আসলে শুরুতে কিছু মনে হয় না, কিন্তু চিঠিগুলো যখন পড়ি না, একটা অবয়ব, আবছা অবয়ব লেখার সাথে আমাদের চোখের সামনে ফুটে ওঠে। প্রত্যেকের কলম তো আলাদা আলাদা কথা বলে, আর মনের কথাগুলোই হাতে বেরিয়ে আসে।
এবার স্মারক, শ্রীরামপুর বেতারবাণী স্মারক।
এটা যখনই আপনি দেখবেন আমাদের বেতারবাণীর কথা মনে পড়বে।
এবং স্মারকেও একটা কলম আছে, যেখানে চিঠিপত্র, অনুগল্প, বেতারবাণীর প্রত্যেক দপ্তরের কেমন লাগা, ভালো লাগা, খারাপ লাগা সব কিছু যেন আমাদের সঙ্গে ওনারা ভাগ করে নিতে পারেন। আর একটা কথা বলার, সেটা হচ্ছে আমাদের কিন্তু শুধুমাত্র চিঠিপত্র আর অনুগল্প নয়, আমাদের এর সঙ্গে সঙ্গীত, ভ্রমণ, সংবাদ, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছুই হয়। একটু আমাদের youTube channel টা ফলো করবেন এবং তার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের channel এবং আমাদের ফেসবুক পেজ।
সাবস্ক্রাইব করে নেবেন আমাদের channel টা। আমাদের বর্তমানের ঐতিহ্য, আমাদের শহরের অতীত ঐতিহ্য, আমাদের জাতির ঐতিহ্য, দেশের ঐতিহ্য আমরা খুব চেষ্টা করি সমস্ত রকম কৃষ্টির মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে।
এবার শ্রাবন্তী দেবনাথকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, কলম কলম তুলে দিচ্ছেন ওনার হাতে। এই কলম চলতে থাকুক এবং বেতারবাণীর চিঠিপত্রর ঝুলি ভরে উঠুক আপনাদের লেখায়।
হ্যাঁ, ধন্যবাদ।
বই দেবাশিস বলল কলম আছে, জোড়া কলম দিল।
ধন্যবাদ। আমি চেষ্টা করব আপনাদের মান সম্মান টিকিয়ে রাখতে এবং সবাইকে খুশি করতে। আমিও চাই আমার কলম চলুক, কলমের দিক দিয়েই আমায় বাঁচুক। আমি সবাইকে এটাই আমার পরিচয় দিতে চাই লেখার থেকে, যে সবাই আমার শ্রাবন্তী নামটা যেন সবাই চিনুক লেখার মাধ্যমে।
একদম
আপনারা
তার একটা প্রথম স্টেজ মনে হচ্ছে আমরা এই স্টুডিওতে এসে দিয়েছি, যার জন্যে ওনারা যে আমন্ত্রণ পেয়েছি সেটাতে যতটা ইয়ে ছিল, ওই স্টুডিওতে এসে আমাদের মন আরও ভরে গেছে যে হ্যাঁ, আমাদের কলমে দু কথা অন্তত ওনাদের বা দর্শকদের সামনে একটু আমরা উপস্থিত করতে
হ্যাঁ,
মনে দাগ কেটেছে।
পেরেছি। হ্যাঁ,
আমি বলবো আমার একটু নার্ভাস লাগছিল কয়েকদিন ধরে, মানে বলছি যে আমি কি বলবো, কোথায় যাচ্ছি, কি করছি, কিন্তু কেন জানি না আমার এখানে এসে খুব নিজের মনে হচ্ছে। এমনিতে এই স্টুডিওটাকে আমার নিজেরই মনে হয়, এত দেখি তো, তো আজকের এসে আমার আরও মনে হচ্ছে যে এরা আমার ভীষণ আপন, আপনারা আমার ভীষণ আপন।
ভীষণ আপন করে নেন ওনারা, খুব অল্প পরিচয়ে এত সুন্দরভাবে বলেন, প্রতিটি অক্ষর যেন জীবন্ত হয়ে ফোটে।
ভালো লাগলো আমাদেরও। আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, বেতারবাণীর সঙ্গে থাকুন।
অবশ্যই অবশ্যই,
সবাই সবাই ভালো
নমস্কার।
নমস্কার।
থাকবেন। নমস্কার।